আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সবাই রোজা করতেছে, আমিও রোজা করতেছি আলহামদুলিল্লাহ। আর আমার প্রিয় মানুষটার জন্য দোয়া করবেন। আর একটা কথা বলি, ফেসবুকে নতুন আপডেট আসতেছে, নতুন নতুন ইয়ে আসতেছে। আমি গতকাল দেখতে পারলাম অনেকেই কন্টেন্ট মনিটাইজেশন পাইছে, অনেকেই পাইছে। তো আমরা এতভাবে কাজ করতেছি, 1000 ফলোয়ারও তো কন্টেন্ট মনিটাইজেশন পাইছে, ভিউজ নাই, কোনো কিছু নাই, এরপরে মনিটাইজেশন চলে আসছে তাদের। তা আমরা যে এইভাবে কাজ করতেছি ফেসবুকে, যে এত পরিশ্রম করতেছি, এইভাবে কাজ করার পরে আমাদের মনিটাইজেশন দিতেছে না ফেসবুক। ফেসবুক অনলি ইনভাইটের মাধ্যমে মনিটাইজেশন দিতেছে। মনিটাইজেশন যে টুলস, এগুলো শুধু ইনভাইটের মাধ্যমে তা অনেকে পাইতেছে। তা আমরা যে এতটা পরিশ্রম করতেছি, এত ইয়ে করতেছি ভাই, আমরা মনিটাইজেশন পাইতেছি না। আমরা শুধু স্টার সেট আপ পাইছি। তো আমাদেরকে কবে কখন দেওয়া হবে ফেসবুক থেকে মনিটাইজেশন, এটা আমরা কিন্তু জানি না। শুধু সবাই বলতেছে নিয়মিত কাজ করো, ফেসবুক বলতেছে নিয়মিত কাজ করো, অবশ্যই মনিটাইজেশন পাবে। তো নিয়মিত আমরা কাজ করতেছি, কন্টিনিউ ভিডিও পোস্ট করতেছি। তারপরেও আমি একটা জিনিস লক্ষ্য করলাম যে ভিডিওর পোস্ট করলে ভিডিও কম ভাইরাল হইতেছে এখন আগের তুলনায়। আমি গত এক মাস ধরে একটা ইয়ের মধ্যে পড়ে গেছি, গত এক মাস ধরে আমার টোটালি ভিউজ নাই, কোনো ভিউজ নাই, কোনো কিছু নাই। তো গত এক মাস ধরে যে ফেসবুকের যে ইয়ে চলতেছে, এক মাসের বেশি হবে, রিচ এঙ্গেজমেন্ট একদম ডাউন, রিচ এঙ্গেজমেন্ট একদম ডাউন। ফেসবুকে ভিডিও ভাইরাল হইতেছে না। আর ভিডিও এত পোস্ট করার পরে, এত পোস্ট করার পরে ভিডিও কিন্তু ভাইরাল হইতেছে না। তো আমরা এই যে কন্টিনিউ কাজ করতেছি, এই যে পরিশ্রম করতেছি, আমরা রোজা থেকে বা বিভিন্ন এ থেকে যে এতটা পরিশ্রম করতেছি, আমরা পরিশ্রমের ফল হিসেবে কি পাইতেছি? ফেসবুক আমাদেরকে কি দিতেছে? আসলে ফেসবুকের কাছে একটা রিকোয়েস্ট আমাদের সবার, যে আমাদেরকে মনিটাইজেশন দেওয়া হোক। আমরা যারা মনিটাইজেশনের যোগ্য, মনিটাইজেশন পাওয়ার যোগ্য, মনিটাইজেশনের জন্য আমরা যে, আমি প্রতিনিয়ত প্রতিটা ঘন্টায় আমি আবেদন করছি ফেসবুকের কাছে, ইমেল করছি, আবেদন করছি, রিপোর্ট করছি। তো ফেসবুক আমাদেরকে কোনোভাবেই কোনো ইয়ে সাড়া দিতেছে না। তো আমাদেরকে কোনো ইয়ে দিতেছে না, যে আমাদেরকে বলে দিবে যে এই মাসে না সামনের মাসে বা এই তারিখে আমরা আপনাদের জন্য উন্মুক্ত করে দেবো, এই শর্ত। তো আমাদেরকে শর্ত দেওয়া হোক, আমরা চাই যে আমাদেরকে শর্ত দেওয়া হোক, আমরা সেই শর্ত অনুযায়ী কাজ করব। আগে যেমন ছিল 10,000 ফলোয়ার ছিল প্রথমে, তারপরে ছিল 60,000 ঘন্টা ওয়াচ টাইম, 6 লক্ষ মিনিট ওয়াচ টাইম। তো এই যে তারপরে আসলো 5,000 ফলোয়ার, 60,000 ওয়াচ টাইম। তো এই যে আমাদেরকে এরকম শর্ত দেওয়া হোক, আমরা শর্তগুলো পূরণ করে আমরা মনিটাইজেশন আদায় করে নিতে চাই। তো সেই শর্তগুলো দিলে আমরা মনিটাইজেশনগুলো আদায় করে মনিটাইজেশনগুলো পাইতাম। তো আমাদেরকে সেই শর্ত দিতেছে না, কোনো কিছু দিতেছে না। তো আমরা এইভাবে যে কাজ করতেছি, এইভাবে যে কাজ করার যে আমাদের মানে, কাজ করার কোনো আমরা ফল পাইতেছি না। কাজ করে আমরা যে যে ইনকামটা জেনারেট করতে চাই সেই ইনকাম আমরা হইতেছে না। তো আমরা যে এত পরিশ্রম করতেছি ফেসবুকের পিছনে, আমরা ফেসবুক শুধু বলতেছে ভিডিও পোস্ট করো, ভিডিও পোস্ট করো, আমরা ভিডিও পোস্ট করতেছি, কিন্তু ভিডিও পোস্ট করার পরও আমাদের কোনো ফল পাইতাছি না ভাই। তো আপনারা যদি কেউ কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে থাকেন তো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার জন্য দোয়া করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।